আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে নতুন একটি ইনকাম ওয়েবসাইট শেয়ার করব এবং ওয়েবসাইট, ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল, ওয়েবসাইটের ফুল রিভিউ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা নিজের বিজনেস বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা ইনকামের জন্য একটি অ্যাপ ওয়েবসাইট বানিয়ে নিতে চান, তারা আমাদের সঙ্গে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের মাধ্যম থাকবে আজকের এই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট। ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট চেক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করলে ভাই আপনারা ওয়েবসাইট বা অ্যাপ নেন বা না নেন, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা একটা বার আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে একটু আমাদের সার্ভিসগুলো দেখবেন যে আমাদের কীরকম সার্ভিস, ঠিক আছে? আমাদের সার্ভিসগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো কেমন, আমাদের কাজের ডিজাইনগুলো দেখবেন, ঠিক আছে? ডেমো দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের কাজগুলো কীরকম হয়ে থাকে। সো যাই হোক, অনেক কথাই বললাম। এখন আপনাদেরকে আমি কাজের বিষয়ে আসি। আমি যে ওয়েবসাইটটা দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট, নতুন একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। তো খুবই কালারফুল একটি ওয়েবসাইট। ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল এবং ওয়েবসাইট দেখাবো কীভাবে কী করতে হবে, এ টু জেড সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং যারা নতুন আছেন, জানেন না যে একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট দিয়ে কীভাবে লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করে মানুষ, সো সেই বিষয়টা আমি এখানে পাবলিকলি বলবো না, কারণ হচ্ছে এগুলো বিষয় বলতে গেলে দেখা যাবে যে ভিডিওর মধ্যে ভাইব্রেশন, মানে ইউটিউবের যে পলিসি আছে সেগুলো হতে পারে যে ঢুকে যেতে পারে বা আমার প্রবলেম হতে পারে ভিডিওতে, এই জন্য আমি বলতেছি না। সো আমি ডিরেক্ট আমি ওয়েবসাইটে চলে যাব। সো আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে সেই ওয়েবসাইট, ঠিক আছে? আমি ওয়েবসাইটটাকে ইতিমধ্যে ভিজিট করে রেখে দিয়েছি ব্রাউজারে। সো এটা হচ্ছে ওয়েবসাইটের হচ্ছে লগ ইন পেজ। দেন হচ্ছে এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে রেজিস্ট্রেশন পেজ আসবে। রেজিস্ট্রেশন করা বা লগ ইন করা এগুলো একদম সিম্পল ব্যাপার। সো আমি লগ ইন করে নিচ্ছি, আমার অ্যাকাউন্ট করা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করা মাত্রই এরকম একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের আসবে। আপনি চাইলে এটা রাখতে পারেন বা ডিলিটও করে নিতে পারবেন আমাদের থেকে। এখান থেকে অ্যানাউন্সমেন্ট, এখানে আপনি যা লিখে দেবেন আর কি, এটা এখানে থাকবে, লেখা থাকবে আপনার ওয়েবসাইটের বিষয়। দেন হচ্ছে এখানে জয়েন আছে ক্লিক করলে এটা একটা গ্রুপ লিঙ্ক বা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারেন, এগুলো এখানে থাকবে, এখানে ইউজারদের সাপোর্টের জন্য দেওয়া থাকবে। সো এখান থেকে ক্লোজে ক্লিক করে এটা কেটে দিলাম। এখানে দেখেন সুন্দর এখানে যে রিচার্জ, উইথড্র, ভিআইপি, ইনভেস্ট, তারপর হচ্ছে activity, password, service, my wallet, about, download, app download আর কি। সো এগুলো বিষয় এখানে দেখাচ্ছে। এখানে দেখেন টোটাল ব্যালেন্স, রিচার্জ। সো এটা আমি কেটে দিই, এখান থেকে আমি ক্লোজ করে দিলাম। তারপরে দেখে আপনাদেরকে ডিজাইনটা কতটা ইউনিক বা কতটা ভালো লাগে ভাই ডিজাইনটা দেখলে। সো এখান থেকে যদি আপনি এই যে, এই যে এখানে সাপোর্ট আইকনে আপনি ক্লিক করেন, এখান থেকে দেখেন টেলিগ্রাম গ্রুপ বা হচ্ছে চ্যানেল, হোয়াটসঅ্যাপ সব কিছু সাপোর্ট এখানে আছে। জাস্ট আপনারা বানিয়ে নেবেন যেভাবে আপনাদের সাপোর্ট গ্রুপ যেগুলো থাকবে বা বানাবেন সেগুলো এখানে আমরা আপনাদেরকে বসিয়ে দেবো। ভাই আপনাদেরকে ফুল কাস্টমাইজ করে দিব, আপনি যেভাবে নিতে চান। এই যে যেমন এখানে ব্যানার দেখতে পাচ্ছেন, ব্যানারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এ টু জেড। এবং হচ্ছে এখানে এই যে নামের লোগো দেখতে পাচ্ছেন, এটাও আপনি চেঞ্জ করতে পারবেন। এ টু জেড সকল কিছু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আপনাকে হয়রানি করবো না, আমরা কখনো হয়রানি করবো না, বা দুই একটা কাজ করে দিয়ে বলবো না যে ভাই আপনার কাজ হয়ে গেছে আপনি নিয়ে নেন, এটা কখনোই বলবো না আমরা। আপনারা যদি আমাদের সার্ভিস দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের সার্ভিস কেমন হয়ে থাকে। সো এখান থেকে দেখেন এই যে প্রোডাক্ট অপশন রয়েছে, এখানে গেলে কিন্তু এই যে দেখেন আমরা যেগুলো ভিআইপি বলি আর কি, যারা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট চিনি তারা আমরা এগুলোকে ভিআইপি বলি। সো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার ইউজার কিনবে, আপনার কাছ থেকে কিনে তারা এখানে ইনকাম করবে। সো এই বিষয়ে বিস্তারিত যারা জানেন না তারা ইনবক্স করেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে সেখানে ইনবক্স করেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, জানিয়ে দেবো। সো এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, দুই এক এই যে কামিং সুন। সো এখানে কামিং সুনটা দেওয়া নেই, এই জন্য এখানে এটা কাজ করতেছে না, কামিং সুন প্রোডাক্ট দেওয়া নেই। সো এখানে দেখেন টিম অপশন রয়েছে, এখানে এই যে রেফার করার অপশন রয়েছে, দেন হচ্ছে মোর অপশন রয়েছে। সো এই যে এগুলো নিয়ে আর কি ওয়েবসাইটটা আর অনেক বিষয় রয়েছে, আমি বেশি এটা লং করতেছি না। এখন আমি ওয়েবসাইটটা দেখালাম। ওয়েবসাইটের পরে যে এখান থেকে দেখেন আমি যে মোর অপশনে ক্লিক করে এখান থেকে যে রিচার্জ রিচার্জ অপশনে ক্লিক করবো, দেন নিচের অপশনে ক্লিক করে এখান থেকে যে এই যে ওয়ান পে চ্যানেল, এখানে যদি আমি ক্লিক করি, সরি এখানে আমাকে অ্যামাউন্ট দিতে হবে। সো এখান থেকে আমি পাঁচশো টাকা দিলাম। দেওয়ার পরে এই যে ওয়ান পে চ্যানেল বা এই যে রিচার্জ অপশনে আমি যদি ক্লিক করি, দেন দেখতে পারবেন যে আমার এখানে এই যে আমার এখানে বিকাশ নাম্বার দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি আমার নাম্বার অ্যাড করে দিয়েছি, সেটা কিন্তু দেখাচ্ছে। সো এখান থেকে আমি আমি এই নাম্বারে টাকা পাঠাবো। আপনার যে নাম্বার এখানে থাকবে সে নাম্বার আপনার ইউজার আপনাকে টাকা পাঠিয়ে এখানে সে নাম্বার দিবে বা ট্রানজাকশন বা হচ্ছে আপনি এখানে চাইলে ফাইল অপশন রাখতে পারবেন, যে স্ক্রিনশট জমা দিতে পারবেন, সেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন। দেন এখান থেকে কনফার্ম করে দিলে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। সো আমি আপনাদেরকে যদি এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে নিই, আমি টেস্টিং পারপাসে করতেছি, এটা একটু ম্যানুয়াল ম্যানুয়াল হচ্ছে গেটওয়ে। সো এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিই, দেন এটা হচ্ছে পেন্ডিংয়ে চলে যাবে। সো আমি এখন যদি আমি অ্যাডমিন প্যানেলে চলে যাই, সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অ্যাডমিন প্যানেলে চলে আসছি। এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাডমিন প্যানেলটাকে লগ ইন করে নেব। সো আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটাকে লগ ইন হয়ে গিয়েছে। দেন এখান থেকে উপরে থ্রি লাইনে ক্লিক করে এখান থেকে দেখেন এই যে ডিপোজিট অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করে এই যে দেখেন পেন্ডিং রয়েছে। সো আমি যে ডিপোজিটটা করলাম মাত্র সেটা কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে। দেন এখান থেকে ডিটেলসে যদি ক্লিক করি, দেন এখান থেকে অ্যাপ্রুভ করে দিই। সো এই যে অ্যাপ্রুভ করে দিলাম, দেওয়ার পরে এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটে আসছি, এখান থেকে আমি একটা রিলোড দিব। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। সো আমি যদি ব্যাগে আসি, আবারও ব্যাগে আসি, এখান থেকে আবারও ব্যাগে আসি, আসার পরে এখানে যদি একটু রিলোড দিই তাহলে কিন্তু এখানে আমাদের ব্যালেন্সটা আমরা দেখতে পারবো। সো এই যে দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু এখানে যে পাঁচশো টাকা জিরো ছিল আগে, এখন পাঁচশো টাকা দেখাচ্ছে। এখন আমরা যে কোনো প্রোডাক্ট কিনতে পারবো। সেখান থেকে যে প্রোডাক্ট অপশনে আমরা যদি ক্লিক করি, দেন এখান থেকে যদি আমরা বাই অপশনে ক্লিক করি, দেন বাই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এই যে সাকসেসফুল হয়ে গেছে। সো এটা কিন্তু আমাদের প্রোডাক্টটা কেনা হয়ে গেছে। সো আমাদের প্রোডাক্টটা কেনা হয়ে গেলে এখন প্রোডাক্টটা যে কিনছি কীভাবে কী হচ্ছে না হচ্ছে, ইনকামটা কোথায় হচ্ছে সেটা দেখবো কীভাবে। দেখার জন্য এখান থেকে কী করতে হবে, এই যে এখানে দেখেন বিডিটি মানে প্রতিদিন ব্যালেন্স আর কি নয় টাকা আর কি ইনকাম হচ্ছে, নয় টাকা ইনকাম হবে যেভাবে দেওয়া আছে সেভাবে। সো আমি অ্যাডমিন প্যানেল থেকে যেভাবে সাজিয়েছি সেভাবেই দেওয়া আছে। দেন এখান থেকে এই যে ইনভেস্ট অপশন আমি ক্লিক করবো। সো এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে ডেইলি ইনকামটা দেখতে পাচ্ছেন নয় টাকা বিশ পয়সা ইনকামটা হচ্ছে আর কি, ডেইলি ইনকাম হবে। সো এটা অটোমেটিকলি প্রতি প্রতিদিন ইনকাম হবে আপনার ইউজার, আপনাকে কিছু করতে হবে না। সো এই বিষয়টা গেল। এখন আমরা অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে ভালো করে দেখাই। সো আমি আবার অ্যাডমিন প্যানেলে আসছি, আসার পর এখানে উপরে থ্রি লাইনে ক্লিক করবো। দেন এখান থেকে আমি যদি পেমেন্ট মেথড আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্ল্যান অপশনটা আগে দেখাই, এই যে দেখেন প্ল্যান ম্যানেজ অপশন রয়েছে, এখান থেকে প্ল্যান প্ল্যান ম্যানেজ অপশনে যদি আমরা ক্লিক করি, দেন এই যে আমরা প্ল্যানগুলো এখান থেকে দেখতে পারবো প্রত্যেকটা প্ল্যান, ঠিক আছে, কোন প্ল্যানটা কীভাবে আছে। সো এখানে চাইলে আমরা আরও প্ল্যান অ্যাড করতে পারবো, এই যে অ্যাড নিউ প্ল্যান, এখানে যদি আমরা ক্লিক করি এখান থেকে ইন ডিটেলস সব কিছু দিয়ে আমরা এখান থেকে অ্যাড অ্যাড করতে পারবো। সো এখান থেকে যদি আমি এই যে এডিট অপশনে ক্লিক করি, চাইলে আপনি এডিট করতে পারবেন। এখান থেকে আপনি প্যাকেজের নামটা দিবেন, দেন হচ্ছে ফিক্স টাইপ, এখানে পার্সেন্টেজ বা ফিক্স দিবেন, দেওয়ার পরে অ্যামাউন্ট বা কত ইনভেস্ট করে এই প্ল্যানটা কিনতে হবে সেই অ্যামাউন্টটা দিবেন, দেন হচ্ছে এখান থেকে ফিক্স বা পার্সেন্টেজ দিবেন, দেওয়ার পরে এখান থেকে ইন্টারেস্ট প্রতিদিন কয় টাকা ইনকাম পাবে সেটা আপনি এখানে দিবেন। তারপর হচ্ছে ডেইলি ডেইলি মানে মানে ইনকামটা কি প্রতিদিন হবে, মানে একদিন পর পর হবে, নাকি হচ্ছে আপনার এখানে চাইলে আপনি ইয়া হাওয়ারলি বা হচ্ছে ইয়ারলি উইকলি এভাবে আপনি দিতে পারবেন। সো আমি একদিন দিয়েছি, এখানে একদিনটা সিলেক্ট করার পরে এখান থেকে এই যে রিটার্ন টাইপ, এখান থেকে রিটার্ন টাইপ কি লাইফ টাইম পর্যন্ত, এটা কি ইনকামটা ইউজার কি লাইফ টাইম পর্যন্ত পাবে নাকি কিছুটা সময় থাকবে, সো এই সময় পর্যন্ত পাবে। সো রিপিট এখানে ক্লিক করলে দেখেন রিপিট টাইমটা দেওয়া হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। আপনি চাইলে তিরিশ দিন, বিশ দিন, পনেরো দিন আপনার লাভ যেভাবে হবে সেভাবে আপনি দিয়ে এখান থেকে সবগুলোকে আপনি ইয়েস করে দিয়ে এখান থেকে যে ক্যাপিটাল ব্যাক, ক্যাপিটাল ব্যাক কি ইয়েস না নো, ক্যাপিটাল ব্যাক অবশ্যই নো থাকবে, কারণ হচ্ছে আপনি চাইলে ইয়েসও দিতে পারেন। নো বা ইয়েস কেন, এটা হচ্ছে ক্যাপিটাল ব্যাক বিষয়টা হচ্ছে যে আপনার ইউজার যখন এখানে ইনভেস্ট করবে, যে টাকা ইনভেস্ট করবে সেই টাকাটা ইনভেস্ট করার পরে যে এটা প্ল্যানের যে মেয়াদটা থাকবে, মেয়াদ শেষ হওয়ার পরে সে যে ইনভেস্ট করলো সেটা কি ব্যাক পাবে বা কি ব্যাক পাবে না, এটা হচ্ছে ক্যাপিটাল আর কি। সো এখান থেকে আমি সাবমিট করে দিলাম, সাবমিট করে দিলে এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল আমার। সো এইভাবে কিন্তু আপনাকে প্রত্যেকটা প্ল্যান আপনাকে এইভাবে সাজাতে হবে, বা কোনো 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 ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সেটা আমরা আপনাকে পুরোপুরি হেল্প করবো, ঠিক আছে। এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করি, করার পর এখান থেকে দেখেন এই যে এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ডিপোজিট অপশন রয়েছে। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এই যে গেটওয়ে, পেমেন্ট গেটওয়ে রয়েছে, এখান থেকে যে ম্যানুয়াল গেটওয়ে রয়েছে, আপনি চাইলে অটো পেমেন্ট আমাদের কাছে সিস্টেম করে নিতে পারেন। সো এখানে আমি বিকাশ নগদ কিন্তু অ্যাড করেছি, এই যে দেখেন এডিট অপশনে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার নাম্বার দিয়ে আমি কিন্তু সবকিছু অ্যাড করে নিয়েছি, আগেই অ্যাড করেছি সময় বাঁচানোর জন্য। সো এখান থেকে আবার নিউ অ্যাড বা অ্যাড নিউ অপশনে ক্লিক করলে এখান থেকে গেটওয়ের নাম, কারেন্সি এগুলো ইত্যাদি সবকিছু দিয়ে জাস্ট খালি সাবমিটে ক্লিক করলে কাজ ওকে, ঠিক আছে। এখানে আমার কিছু না বা কঠিন কোনো কাজ না, একদম সহজ কাজ। তারপর দেখতে পাচ্ছেন জেনারেল সেটিংস অপশন রয়েছে, এখান থেকে আপনি ওয়েবসাইটের নাম টাম চেঞ্জ করতে পারবেন, এই যে ওয়েবসাইটের নাম, তারপর হচ্ছে আপনি কারেন্সি বিডিটি, বিডিটি দেওয়া আছে, আপনি ইউএসডিতেও দিতে পারবেন, স্যাম্পল এখান থেকে ইউএসডি দিয়ে দিতে পারবেন। তারপর হচ্ছে টাইম জোন, এটা আপনারা সবসময় মনে রাখবেন যে এশিয়া ঢাকা নামে একটা আচ্ছা টাইম জোন আছে, এখানে আপনারা খুঁজলে পেয়ে যাবেন, সেটা আপনারা সবসময় দিয়ে রাখবেন, ঠিক আছে। সো তাহলে এক্সাক্ট সময়ে আপনার ইউজারের ব্যালেন্সটা অ্যাড হবে। সো এখান থেকে এই হচ্ছে বিষয়। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন বোনাস, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে এখানে দেখেন ব্যালেন্স ট্রান্সফার, সো এগুলো কিন্তু এনেবল করা নাই। আপনি এনেবল করার জন্য এই যে এখান থেকে দেখেন সিস্টেম সেটিংস অপশন আছে, এই যে সিস্টেম কনফিগারেশন, এখানে ক্লিক করে এখান থেকে আপনি এনেবল ডিসেবল করে নিতে পারবেন। সো এই যে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবে কিনা ইউজাররা, সো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আর পারবে না। ইউজার অ্যাকাউন্ট করতে পারবে কিনা এখানে যদি ক্লিক করেন আর অ্যাকাউন্ট করতে পারবে না। আবার যদি এটা চালু করে রাখেন তাহলে অ্যাকাউন্ট করতে পারবে, রেজিস্ট্রেশন বোনাস পাবে কিনা সেটা আপনি টিক মার বা আনটিক করে দিতে পারবেন। সো এটা যদি আমি লাল করে রাখি, ডিসেবল করে রাখি, তাহলে এই হচ্ছে আপনার রেজিস্ট্রেশন বোনাস পাবে না। তারপর হচ্ছে যে প্রমোশন টুল, এটা অন বা অন করে রাখবেন। তারপর হচ্ছে উইথড্র, এটা আপনি অন করে রাখবেন। তারপর হচ্ছে ফার্স্ট এসএসএল, এটা অফ আছে, এগ্রি পলিসিটা অন করে রাখবেন। তারপর হচ্ছে যে ভেরিফিকেশন কেওয়াইসি করতে হবে কিনা এটা আপনি ইনেবল বা ডিসেবল করে রাখবেন। ইমেল ভেরিফিকেশন এটা ইনে ডিসেবল রাখবেন, এটাও ডিসেবল আছে, ডিসেবল থাকবে, এটাও ডিসেবল থাকবে, এটাও ডিসেবল থাকবে, এটাও ডিসেবল বা ইনেবল রাখতে পারেন, মাল্টি ল্যাঙ্গুয়েজ আর কি। সো এখান থেকে তারপর হচ্ছে এই যে এটা ডিসেবল থাকবে। তারপর হচ্ছে ইউজার র্যাঙ্কিং, এটা ইনেবল বা ডিসেবল, যে আপনার যেটা ইচ্ছা সেটা রাখতে পারেন। তারপর এখান থেকে এই দুইটাকে আপনি ডিসেবল রেখে এখান থেকে আপনি সাবমিট করে দিবেন। সো এগুলো আপনার মন মতো করে আপনি কাস্টমাইজ করে নেবেন, যেগুলো বুঝবেন, যেগুলো আপনার কাজে লাগবে সেগুলো আপনি করবেন, ঠিক আছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন ক্রন জব, এটা হচ্ছে মেন বিষয়। এখান থেকে আপনি ক্রন জবে ক্লিক করার পরে এখানে দেখুন তিনটা আপনি ক্রন জব পাবেন। এই তিনটা ক্রন জব আপনি যখন ওয়েবসাইটটাকে নেবেন, আমি যদি এগুলোকে আপডেট না করে দিই, তো আপনি জাস্ট এখানে আসার পরে এখানে দেখবেন এই যে অ্যাকশন অপশন রয়েছে, এখানে ক্লিক করে জাস্ট এই যে রান নাও, এখানে আপনি ক্লিক করলে ক্রন জব রান হয়ে যাবে। ক্রন জব রান কেন হবে বা এটা বিষয়টা কি, এটা ক্লিয়ার বলি আপনাদেরকে। ক্রন জব রান করবেন এই জন্যই, কারণ আপনার যে ইউজারের যে ডেইলি অটোমেটিক ইনকামটা হবে, এটা ক্রন জব আপনি যদি রান না রাখেন বা এটা ওয়ান যদি না রাখেন তাহলে কিন্তু আপনার ইউজারের ইনকামটা হবে না। সো এই হচ্ছে বিষয়, আমি করে দিব, সমস্যা নেই, আপনাদেরকে অত মাথা ঘামাতে হবে না। সো ভাই আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখি, আর বেশি লং টাইম করবো না, ভিডিওটা ইতিমধ্যে অনেক লং হয়ে গিয়েছে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা investment website বলেন বা যে কোনো ধরনের অ্যাপ ওয়েবসাইট বলেন না কেন, আমাদের কাছ থেকে আপনি বানিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগের মাধ্যম পাবেন আজকের এই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকের পিন কমেন্টে অথবা হচ্ছে আপনার উপরে ডেসক্রিপশনে বা যেখানে টাইটেল লেখা থাকে, বিস্তারিত লেখা থাকে, সেখানে ক্লিক করলে আপনার এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।